নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো সরাসরি ৩ টের খবরে, তবে তার আগে দেখে নেব হেডলাইন্স।
নদিয়ার কৃষ্ণনগরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা যাত্রীবাহী বাসের, আহত অন্তত 30 জন। নবদ্বীপ থেকে করিমপুরগামী বাসটি হেলিপ্যাড সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে। পুরনো কয়েনের লোভ দেখিয়ে ভয়াবহ প্রতারণা, আত্মঘাতী নিরাপত্তারক্ষী। মধ্যপ্রদেশের 66 লক্ষ টাকার প্রলোভনে প্রাণ হারালেন এক বৃদ্ধ। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে ব্রিক্স সম্মেলনে গ্লোবাল সাউথের পক্ষে জোরালো সওয়াল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেশনের চাল আটা পাচারের চেষ্টা রুখে দিল বেলাকোবা ফাঁড়ির পুলিশ। বৈধ কাগজপত্র না থাকায় সামগ্রী বাজেয়াপ্ত, আটক 2।
নজর রাখবো খবরে। নদিয়ার কৃষ্ণনগরে ভয়াবহ পথ দুর্ঘটনা, বৈদ্যুতিক খুঁটিতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল যাত্রীবাহী বাস, গুরুতর আহত একাধিক বাস যাত্রী। ঘটনায় তীব্র চাঞ্চল্য। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। বর্তমানে প্রত্যেকেই চিকিৎসাধীন। কমপক্ষে 30 জন যাত্রী গুরুতর আহত হয়। সূত্রের খবর, নদিয়ার নবদ্বীপ থেকে রাজ্য সড়ক দিয়ে করিমপুরের উদ্দেশ্যে যাচ্ছিল বাসটি। হঠাৎই কৃষ্ণনগর হেলিপ্যাড সংলগ্ন রাস্তার উপরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর জখম হয় একাধিক বাস যাত্রী। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে নিয়ে যায় শক্তিনগর জেলা হাসপাতালে। জানা যায়, বাসটিতে ছিল প্রায় 50 জন যাত্রী, তার মধ্যে 30 জন গুরুতর জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ। এরপরই ক্ষতিগ্রস্ত বাসটিকে উদ্ধারের কাজে হাত লাগায়। সোমবার কৃষ্ণনগর শহর প্রাণকেন্দ্রে ভয়াবহ বাস দুর্ঘটনায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। অল্পের জন্য প্রাণে বাঁচলেন পথচারীরা। অন্যদিকে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এখনো পর্যন্ত এই ঘটনার মৃত্যুর কোনো খবর নেই। তবে বাস দুর্ঘটনায় রক্তাক্ত হয়েছে একাধিক বাস যাত্রী।
নদিয়ার কৃষ্ণনগরে ভয়াবহ পথ দুর্ঘটনা, বৈদ্যুতিক খুঁটিতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল যাত্রীবাহী বাস, গুরুতর আহত একাধিক বাস যাত্রী। ঘটনায় তীব্র চাঞ্চল্য। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। বর্তমানে প্রত্যেককে চিকিৎসাধীন কমপক্ষে 30 জন যাত্রী গুরুতর আহত হয়। সূত্রের খবর, নদিয়ার নবদ্বীপ থেকে রাজ্য সড়ক দিয়ে করিমপুরের উদ্দেশ্যে যাচ্ছিল বাসটি। হঠাৎই কৃষ্ণনগর হেলিপ্যাড সংলগ্ন রাস্তার উপরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর জখম হয় একাধিক বাস যাত্রী। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে নিয়ে যায় শক্তিনগর জেলা হাসপাতালে। জানা যায়, বাসটিতে ছিল প্রায় 50 জন যাত্রী, তার মধ্যে 30 জন গুরুতর জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি থানার পুলিশ। এরপরেই ক্ষতিগ্রস্ত বাসটিকে উদ্ধারের কাজে হাত লাগায়। সোমবার কৃষ্ণনগর শহর প্রাণকেন্দ্রে ভয়াবহ বাস দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে বাঁচলেন পথচারীরা। অন্যদিকে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করলো।
মানে কিসে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো? মানে
অ্যাক্সিডেন্ট করলে একটা লাইটের পোস্টে, ধাক্কা মারলো, দিয়ে উল্টে গেল, একদম উল্টে গেছে।
বাস উল্টে গেছে।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি কোয়েলি দেবনাথ। কোয়েলি, বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা যাত্রীবাহী বাসের, কি করে ঘটলো এই ঘটনা, কি জানতে পারছো?
দেখো প্রিয়াঙ্কা, যেটা জানা যায় তোমাকে জানিয়ে রাখি যে হঠাৎই নদিয়ার জেলার নবদ্বীপ থেকে করিমপুরের উদ্দেশ্যে কিন্তু রাজ্য সড়ক দিয়ে একটি যাত্রীবাহী বাস যাচ্ছিল। ঠিক সেই সময়ই যে শহরের যে প্রাণকেন্দ্র কৃষ্ণনগরের হেলিপ্যাড সংলগ্ন এলাকায় কিন্তু এই ভয়াবহ মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে। সূত্রে যেটা খবর, ওই বাসটিতে 50 জন বাস যাত্রী ছিল এবং এই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু বৈদ্যুতিক যে খুঁটি, সেই খুঁটিতে কিন্তু ধাক্কা মারে এবং তারপরেই কিন্তু প্রায় 30 জন বাস যাত্রী আহত হয়, রক্তাক্ত হয়। এখনো তোমাকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত কিন্তু মৃতের কোনো খবর না এলেও যেই 50 জন বাস যাত্রী ছিল তার মধ্যে কিন্তু 30 জন বাস যাত্রী যারা আহত হয়েছেন এবং সেই রক্তাক্ত অবস্থায় তাদেরকে কিন্তু উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারা কিন্তু বর্তমানে চিকিৎসাধীন রয়েছে এবং এই ঘটনার খবর পেয়ে কিন্তু তড়িঘড়ি ঘটনাস্থলে আসেন কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ এবং কিভাবে এই পথ দুর্ঘটনা ঘটলো, এর পেছনে কি কারণ রয়েছে, ইতিমধ্যেই কিন্তু তার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। এবং যেই বাসটি যেই অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়াবহ পথ দুর্ঘটনা, তারপরে কিন্তু সেই বাসটিকে উদ্ধারের কাজে হাত লাগানো হয়েছে। এখন যেটা কিভাবে এই পথ দুর্ঘটনা হলো এবং কিভাবে এই পথ দুর্ঘটনা হলো এবং বর্তমান পরিস্থিতি কিন্তু খতিয়ে দেখছে যে পুলিশ রয়েছে পুলিশ, এবং তা নিয়ে কিন্তু রীতিমতো তদন্ত করছে পুলিশ। প্রিয়াঙ্কা।
আচ্ছা কোহেলি, ঘটনাটি ঠিক কখন ঘটে?
ঘটনাটি যেটা তোমায় জানিয়ে রাখি প্রিয়াঙ্কা, ঘটনাটি আজ সকালের দিকে ঘটে। বাসটি নবদ্বীপ থেকে রাজ্য সড়ক দিয়ে করিমপুরের দিকে যাচ্ছিল, ঠিক সকালের দিকেই এই ভয়াবহ মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে এবং এই পথ দুর্ঘটনার ফলে কিন্তু রীতিমতো এলাকাবাসী যারা রয়েছে, যারা বাসযাত্রী আতঙ্কিত এবং তারা ভয়ে রয়েছেন এবং এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ কোহেলি। চোখ রাখবো পরের খবরে। পুরনো কয়েনের লোভ দেখিয়ে ভয়াবহ প্রতারণা, মানসিক চাপে আত্মঘাতী এক অবসরপ্রাপ্ত নিরাপত্তারক্ষী। মধ্যপ্রদেশের রেওয়ায় 65 বছরের সরোজ দুবে নিজেই নিজের প্রাণ নেন প্রতারকের জালে পড়ে। ফোনে ফোনে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল 66 লক্ষ টাকার।
পুরনো কয়েনের বদলে বিপুল টাকা দেওয়ার প্রতিশ্রুতি, আর তার ফলে গত 4 জুলাই মানসিক চাপ ও দেনায় জড়িয়ে আত্মঘাতী হলেন এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের রেওয়া শহরে। অবসরপ্রাপ্ত নিরাপত্তা রক্ষী 65 বছরের সরোজ দুবে নিজের লাইসেন্সি বন্দুক থেকে গুলি করে আত্মঘাতী হন বলে জানা গিয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। দীর্ঘদিন ধরেই শহরের একটি স্কুলে নিরাপত্তা রক্ষীর কাজ করতেন ওই ব্যক্তি। গত 1 জুলাই একটি অচেনা নম্বর থেকে সরোজের কাছে ফোন আসে। ফোনে ওপার থেকে নিজেকে ইন্ডিয়ান ওল্ড কোম্পানির প্রতিনিধি বলে পরিচয় দেয় এক ব্যক্তি। বেশ কয়েকটি কয়েন দিতে পারলে প্রায় 66 লক্ষ টাকা দেওয়া হবে বলেও জানান প্রতারকেরা। ফাঁদে পা দিতেই বৃদ্ধের সঙ্গে প্রতারণা শুরু হয়। এরই মধ্যে চলতি মাসের 4 তারিখ একটি পুরনো বাড়ি থেকে বৃদ্ধের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ দায়ের করে ঘটনা তদন্ত করা হচ্ছে। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
ব্রাজিলের রিও ডি জেনেরিওতে ব্রিক্স সম্মেলনে গ্লোবাল সাউথের পক্ষে জোরালো সওয়াল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দক্ষিণ গোলার্ধে উন্নয়নশীল দেশগুলিকে আন্তর্জাতিক মঞ্চে ন্যায্য প্রতিনিধিত্ব দেওয়ার আহ্বান জানান তিনি।
ব্রাজিলের ব্রিক্স সম্মেলনে গ্লোবাল সাউথ দেশগুলির হয়ে সওয়াল করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার বিকেলে ব্রিক্স সম্মেলনে যোগ দিতে ব্রাজিলে পৌঁছলেন নরেন্দ্র মোদী। রিও ডি জেনেরিওর গেলিও আন্তর্জাতিক বিমানবন্দরে নামতেই রাজকীয় অভ্যর্থনা জানানো হয় প্রধানমন্ত্রীকে। ব্রাজিলে পৌঁছতেই মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে সেদেশে বসবাসকারী ভারতীয়রাও। দক্ষিণ গোলার্ধের উন্নয়নশীল এবং স্বল্প উন্নত দেশগুলির প্রতি বঞ্চনা হচ্ছে বলে আন্তর্জাতিক সম্মেলনে দাবি করলেন মোদী। যদিও এই দেশগুলো বিশ্বের কূটনীতির ময়দানে ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ভারতের প্রধানমন্ত্রী দাবি করেন, বিভিন্ন আন্তর্জাতিক জোট বা গোষ্ঠীগুলোতে এই দেশগুলোর প্রতিনিধিত্ব থাকা জরুরি। গ্লোবাল সাউথ দেশগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, এশিয়া এবং ওশিয়ানিয়ার উন্নয়নশীল এবং স্বল্প উন্নত দেশগুলি। রবিবার মোদী উন্নত দেশগুলোর বিরুদ্ধে কার্যত অভিযোগ আনেন। মোদীর দাবি, দীর্ঘদিন ধরে দক্ষিণ গোলার্ধের উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে এই বঞ্চনা চলছে। মোদী ব্রিক্স সম্মেলনে তার বক্তৃতার সারাংশ সমাজ মাধ্যমে পোস্ট করেছেন।
প্রাকৃতিক দুর্যোগে চরম দুশ্চিন্তায় উপকূলের মৎস্যজীবীরা। সমুদ্র এখনো উত্তাল, মাছ থাকলেও জাল ফেলতে পারছে না জেলেরা। বাধ্য হয়ে ট্রলার নিয়ে ফিরছেন উপকূলে, আর এতে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন মৎস্য ব্যবসায়ীরা।
প্রাকৃতিক দুর্যোগ না কাটায় দুশ্চিন্তায় মৎস্যজীবীরা। কাটছে না দুর্যোগ। সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্র থেকে উপকূলে ফিরে আসতে হচ্ছে মৎস্যজীবীদের। সমুদ্রে মাছ থাকলেও মৎস্যজীবীরা ধরতে পারছেন না। মূলত দুর্যোগপূর্ণ আবহাওয়া ও সমুদ্র উত্তাল থাকার কারণে কোনো ট্রলার জাল ফেলে মাছ ধরতে পারছে না। কারণ এখন গভীর সমুদ্রে নোঙর করে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই। তাই সব ট্রলারগুলি বাধ্য হয়ে উপকূলের কাছাকাছি অবস্থান করেছে। এদিকে মাছ না ধরে সমুদ্র থেকে বারবার ফিরে আসার কারণে ক্ষতির মুখে পড়েছেন মৎস্য ব্যবসায়ীরা।
এখন সমুদ্রে ওয়েদারটা মানে ঢেউটা প্রচণ্ড উত্তাল, প্রচণ্ড ঢেউ হচ্ছে, যার জন্য আমাদের ফিশারম্যানদেরকে গতকাল মানে 7 তারিখ এবং 6 তারিখ এবং 7 তারিখ এই দুই দিন হচ্ছে ওয়ার্নিং দিয়েছে যাতে সমুদ্রে মাছ ধরতে না যায়। তো অলরেডি আমাদের ফিশারম্যানরা পরশুদিন রাত্রিবেলা থেকে সমস্ত ল্যান্ডিং সেন্টারগুলো চলে এসছে, সমুদ্রে আর কেউ নেই। তবে আগামীকাল আবার ওয়েদার ভালো হলে এবং ওয়ার্নিং যদি আবার দেয়, ওয়ার্নিং তুলে নিলে তারপরে আবার বেরোবে।
রেশনের চাল আটা পাচারের চেষ্টা রুখে দিল বেলাকোবা ফাঁড়ির পুলিশ। গভীর রাতে একটি পিকআপ ভ্যান থেকে উদ্ধার হয় প্রায় 1770 কেজি চাল ও 785 কেজি আটা। বৈধ কাগজপত্র না থাকায় সামগ্রিক বাজেয়াপ্ত, আটক দুই। পুলিশের প্রাথমিক তদন্তে রেশনের সামগ্রিক পাচার করে খোলা বাজারে বিক্রির পরিকল্পনা ছিল তাদের।
বিশ্বস্ত সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে রবিবার গভীর রাতে একটি পিকআপ ভ্যান আটক করে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। সেই গাড়িতে তল্লাশি চালাতেই চক্ষু একেবারে চড়ক গাছ পুলিশের। সেই গাড়িতে ছিল বস্তা বস্তা চাল আর আটার প্যাকেট, প্রায় 1770 কেজি চাল এবং 785 কেজি আটা ছিল তাতে। সেই সব সামগ্রী কোনো বৈধ নথি দেখাতে না পারায় সেসব বাজেয়াপ্ত করে পুলিশ। গাড়িতে থাকা দুজনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেই সব সামগ্রী রেশনে রাতের অন্ধকারে এক জায়গা থেকে অন্যত্র অবৈধভাবে পাচার করা হচ্ছিল, পরে তা খোলা বাজারে বিক্রি করা হতো। এই পাচারের সঙ্গে আর কারা যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ। জেরায় রেশনের সামগ্রী পাচারের কথা স্বীকারও করে নিয়েছে ধৃতরা। অন্যদিকে ধৃত পাচারকারীদের মধ্যে একজনের বাবা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই তারা এই ব্যবসা করে আসছেন।
খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয়।